লাভপুর হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরের মতো এবছরও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন লাভপুর হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের। একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জেলার দুর্গোৎসবেরও শুভ সূচনা করেন তিনি। বীরভূম জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী এই দুর্গোৎসবটি গত একশো বছরেরও বেশি সময় ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। এবছরের থিম ঢাকের সাজ, যেখানে বাংলার ঐতিহ্যবাহী শিল্পের ছোঁয়া ফুটে উঠেছে। প্রতি বছরই জেলার এক বিশেষ আকর্ষণ হিসেবেই পরিচিত থাকে এই পূজা, যা ইতিমধ্যেই একাধিক সম্মান ও স্বীকৃতি অর্জন করেছে। পূজা উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দর্শনার্থীর ভিড় লক্ষ্য করা যায়। লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই দুর্গোৎসবে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর থানার ওসি আব্দুল গফফর, বিশিষ্ট সমাজসেবী আব্দুল মান্নান, তরুণ চক্রবর্তী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে উপস্থিত বহুরূপী সম্প্রদায়ের শিল্পীরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তাদের শিল্পকে স্বীকৃতি দেওয়ার আবেদন জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের শিল্পের প্রশংসা করেন এবং এটিকে এক অনন্য ঐতিহ্য বলে অভিহিত করেন। অন্যদিকে বিধায়ক অভিজিৎ সিনহা তাদের পরিচয়পত্র করে দেওয়ার জন্য লাভপুর বিডিও ও লাভপুর থানার ওসিকে নির্দেশ দেন। লাভপুর থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.
আজকে অত্যন্ত আনন্দের দিন। একদিকে দেবীপক্ষ চলছে এবং শুভ চতুর্থী। এই দিনে আমাদের এই মা দুর্গার যে শুভ উদ্বোধন লাভপুর হাটতলা সার্বজনীন, প্রায় একশো বছরের পুরাতন এই পূজা। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় আমাদের দিদি, তিনি ভার্চুয়ালি এর উদ্বোধন করলেন এবং আপনারা দেখতে পেলেন যে আমাদের লাভপুরের আরেকটি অত্যন্ত পুরাতন ঐতিহ্য হচ্ছে যে বিষয়পুর গ্রাম, যেখানে বহুরূপীদের বাস, এবং এটা বংশ পরম্পরায়, মানে যারা দেখছেন একটু বয়স হয়েছে, আবার তারপরে ইয়াং জেনারেশন, একবারে ছোটো ছেলে মেয়ে তারাও করছে, তাও এইটাই তাদের পেশা হিসেবে তারা নিয়েছে এবং এটা অনেকগুলো জেনারেশন ধরে। তো আজকে তারা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন এই আনন্দে তারাও এসছিলেন তাদের সাজ পোশাক পরে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ভার্চুয়ালি দেখলেন, বললেন যে লাভপুরের আমি দেখতে পাচ্ছি যে সব এরা আজ আমাদের যারা বহুরূপী ভাই বোনরা এসছেন, এতে আমরা খুব আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই যে তিনি শত ব্যস্ততার মধ্যেও এই এতগুলো করে পুজো প্রত্যেক দিন উদ্বোধন করছেন এবং আজকে বীরভূম জেলা এবং সারা রাজ্যে অন্যান্য জেলার সাথে সাথে অন্যান্য পূজার সঙ্গে সঙ্গে আমাদেরটা উদ্বোধন করলেন। এবং বহুরূপী ভাই বোনেরা যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি একটা তারা যুক্ত হলেন, মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে দেখলেন তাদেরকে, দিদি যে দেখলেন, এটা আমার খুব ভালো লাগছে আমাদের।
তাদের দীর্ঘদিনের দাবি ছিল যে আইডেন্টি কার্ডের সেই সমস্যা কোথাও না কোথাও সমাধান হতে চলেছে।
হ্যাঁ, আমি এটা আমাদের বিডিও সাহেবকে এবং ওসি সাহেবকে অনুরোধ করলাম যে এখন আপাতত আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে, যেহেতু তারা এই ব্লকে থাকেন বা এই থানার আন্ডারে থাকেন, তো পঞ্চায়েত থেকে একটা করে সার্টিফিকেশান যে হ্যাঁ, প্রধানের কাছ থেকে তাদের প্যাডে যে হ্যাঁ, আমাদের পঞ্চায়েতে এই গ্রামে এই এই নাম, তার এই বাবার নাম, এই তার ভোটার I card, তারা এই বহুরূপী পেশার সঙ্গে যুক্ত, এটা প্রধানের সার্টিফিকেট হলেই জয়েন্টলি বিডিও সাহেব এবং ওসি এক বিডিও সাহেবের প্যাডে জয়েন্ট সিগনেচার করে দেবেন। তাতে করে ওনাদের অন্য ব্লকে হয়তো বড়োয়া ব্লকে গেছেন কি কেতুগ্রাম গেছেন কি নানুর গেছেন, ময়ূরেশ্বর গেছেন, অনেক জায়গাতে অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয় এনাদেরকে। এনাদের আইডেন্টিটি নিয়ে হয়তো প্রশ্ন করে যে আপনারা সত্যি বহুরূপী কিনা, নাকি কেউ অন্যভাবে এসছেন, কোনো খারাপ উদ্দেশ্য আছে। তো বিডিও সাহেব এবং ওসি সাহেবের সই থাকলে আর সেই সমস্যা হবে না, এবং ফটো থাকবে, ফটো ফটো I কার্ডের মতো একটা করে দেওয়া হবে।